আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার টোটাল কোম্পানির টুলস ব্যাগ দেখাবো। যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন, যন্ত্রপাতি আপনি এক জায়গায় ক্যারি করবেন, তাদের জন্য মূলত এই ব্যাগটা। এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানি 16 ইঞ্চি ব্যাগ। এটার মধ্যে কিন্তু আপনার অনেকগুলো পকেট দেওয়া আছে। টোটাল আপনার প্রায় আপনার 18 থেকে 20টা হচ্ছে পকেট দেওয়া আছে। এই যে সামনের সাইডেও পকেট দেওয়া আছে, পিছনেও পকেট দেওয়া আছে। এখানে টেস্টার প্লাস পাইপ রেঞ্চ এগুলো নিতে পারবেন। আর ভিতরে যদি দেখাই আমি, ভিতরে অনেক স্পেস দেওয়া আছে, ভিতরে অনেক কিছু নিতে পারবেন। আপনার গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন এবং ওয়ার্ক চেজার, পাইপ রেঞ্জ, ব্লোয়ার মেশিন, হ্যাঁ গ্রাইন্ডিং মেশিন এগুলো নিতে পারবেন। আর এখানেও কিন্তু ভিতরে পকেট দেওয়া আছে, ভিতরে আপনার 8টা পকেট দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের আপনার যন্ত্রপাতিগুলো রাখতে পারবেন। ম্যাক্সিমাম সময় কি হয়, আপনার যন্ত্রপাতিগুলো হারিয়ে যায়। এই ধরনের একটা ব্যাগ যদি আপনি ক্যারি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যন্ত্রপাতিগুলো হারাবে না। এটা বর্তমান মূল্য পড়বে আপনার 1350 টাকা। মালের দাম 1350 টাকা, কুরিয়ার খরচ আলাদা দিতে হবে। কুরিয়ার খরচ হচ্ছে ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে হইলে 80 টাকা। ঢাকার বাইরে মূলত 1 থেকে 2 দিনের মধ্যে পাবেন, ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মালামাল পাঠা থাকি আমরা মূলত। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আপনার গ্রিপও দেওয়া আছে, স্মুথলি ক্যারি করতে পারবেন। আপনার এটার মধ্যে সর্বোচ্চ হচ্ছে আপনার 30 কেজি মালামাল বহন করতে পারবেন। এটা হচ্ছে জিপার সিস্টেম দেওয়া আছে, ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়া আছে। যখন কাম কাজে যাবেন আপনার যন্ত্রপাতি খুঁজতে হবে না, একটা মতো জিনিসের মধ্যে থাকবে। আপনার জাস্ট হচ্ছে এভাবে নিবেন, চলে যাবেন আপনার হচ্ছে ওয়ার্কিং স্পেসে, অথবা আপনার যেখানে আপনার কাজ করবে সেখানে চলে যাবেন। আপনার মালামালগুলো হালাবেন না। ম্যাক্সিমাম সময় হচ্ছে দেখবেন প্লাস, তারপর হাতুড়ি, রেঞ্চ, এগুলো কিন্তু আপনার নষ্ট হওয়ার কিছু না, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম সময় হারিয়ে যায়। এই ধরনের একটা ব্যাগ যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে অনায়াসে এগুলো আপনার যন্ত্রপাতিগুলো লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটে ধরুন আপনার টুলস ব্যাগ ইনকো কোম্পানি হবে, টোটাল হবে, তারপর টোলসেন কোম্পানি হবে, এমটপ হবে। টুলস ব্যাগের পাশাপাশি আমাদের কাছে কোনো প্লাস্টিকের টুলস বক্সও আছে, যাদের বক্স লাগবে বক্স নিতে পারবেন, আর যাদের ব্যাগ লাগবে ব্যাগ নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি, অনেকগুলো ডিজাইন হয়ে থাকে। বাকি ডিজাইনগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন nawabpurmart.com, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আপনার চ্যানেল সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।